আমরা এই মুহূর্তে আছি একটা স্টুডেন্টের সাথে, তো জিজ্ঞাসা করি তার কি নাম এবং কোথায় পড়াশোনা করে। তো কি নাম তোমার?
মোহাম্মদ আল ইমরান।
আল ইমরান, সুন্দর নাম।
জি।
কোথায় পড়াশোনা করো?
আফজাল হোসেন মেমোরিয়াল ডিগ্রি কলেজে।
আচ্ছা, কলেজ স্টুডেন্ট। কোন ক্লাসে পড়াশোনা করো?
Intermediate first year, 11।
ওকে, সুন্দর। তো কলেজে পড়াশোনা কেমন হচ্ছে?
খুবই ভালো হচ্ছে ইনশাল্লাহ।
তাহলে তোমার প্রিয় সাবজেক্টের নাম কি?
English.
English. আর প্রিয় শিক্ষক কে তোমার?
Physics teacher Kibria sir.
Kibria sir জানে, কিবরিয়া স্যার অনেক ভালো শিক্ষক।
হ্যাঁ।
ওকে, তো টেন্স কি পড়াশোনা করছো? টেন্স কিন্তু কথা বলার জন্য টেন্স প্রয়োজন, তো টেন্স।
হ্যাঁ, টেন্স পড়া হয়েছে আমাদের।
আচ্ছা, তাহলে আমি দেখি কেমন পড়ছো। আমি একটা কোশ্চেন করি, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এর ইংলিশ কি হবে?
The patient had died before the doctor came.
সুন্দর, ভেরি গুড, ওয়াও, অ্যামেজিং। এটা কিন্তু সবাই পারে না, তুমি পারছো। অবশ্যই you are brilliant student. So guys, so আমাদের ইংলিশে কথা বলতে হলে অবশ্যই টেন্স জানতে হবে। So learn tense and speak English fluently. So see you in the next video. Until then, you have a good day. Bye.